তো এখন হচ্ছে চারটে পনেরো বাজে, সেহরি করতে উঠে পড়েছিলাম, তো সেহরি করে নিয়েছি। আমি ওই যে খই মা যে দিয়েছিল, খই গুড় মাখানো খই মুড়ি আর একটা মিষ্টি দিয়ে খেয়েছি। আর তোমাদের দাদাভাইও তাই খেয়েছে। আর ছেলে বললাম না আজকে রোজা রাখবে বলে অনেক দিন ধরে বায়না করছে, তো ও আজকে ভাত খেয়েছে, আলু চচ্চড়ি আর ভাত। তো চলো সেহরি করা তো হয়ে গেছে, এখন ওয়েট করছি আজানের জন্য, নামাজ আদায় করব।
তো এখন সকাল হচ্ছে সাড়ে দশটা বাজে। ভাত আলু ভাতে ভাত বসিয়েছিলাম, মেয়ে ভাত খেলো। মনে করছিলাম স্কুল যাবে হয়তো, আজকে শনিবার হাফ ডে, আর ওদের আজকে মহারাজ আসবে বলেছিল, কিন্তু মেয়ের তো জ্বর হয়েছিল, এক সপ্তাহ স্কুল যেতে পারেনি। তারপরে কালকে স্কুল গিয়েছিলো, কালকে স্কুল যাওয়ার পরও খুব শরীরটা এসে খারাপ করছিল, তাই বললো স্কুল আমি আজকে আর যাবো না। মহারাজ এসছে, কথাবার্তা বলা হতো, কিন্তু ওর শরীর না ভালো থাকলে কী করে যাবে। তাই বললাম যে আলু সিদ্ধ ভাত ঘি মেখে খেয়ে নে। তো ও মেয়ে খেয়ে উপরে চলে গেল। আমি এখন রান্না বসাবো। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না হবে। আর ছেলে আজকে রোজা রেখেছে, এই যে এখানে বসে বসে আঁকা আঁকি করছে। তো চলো রান্নাঘরের দিকে যাই। সকালবেলা এসেছি, মেয়ে সাড়ে ছটা থেকে পড়া ছিল, ওর পাপা হরলিক্স করে দিয়ে পড়তে নিয়ে চলে গিয়েছিলো, আমি আর নামিনি। তারপরে আমি নেবে ওকে ভাত বসালাম, থালা ধুলাম, ঘর ঝাড় দিলাম, বিছানাগুলো ঠিকঠাক করলাম। তো এখন এবার রান্না বসাবো। চলো, অনেকক্ষণ এখানে বসেছিলাম, ভালো লাগছিল না, চুপচাপ বসে আছি। আর বাইরে বাইরের ওয়েদার খুবই খারাপ হয়েছে, মানে বৃষ্টি পড়ছে টিপ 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 করে মাঝে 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 ছেড়েও যাচ্ছে, কিন্তু রোদ বেরোয়নি আর ঠান্ডা ঠান্ডা খুব হাওয়া দিচ্ছে। তো ছেলে মেয়েদেরকে ওই জন্য ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর এমনি হালকা পাতলা ফুল হাতা জামা আমি রেখেই দিয়েছিলাম। মানে এই এখনও তো ঠান্ডা খুব একটা যায়নি, গরম রোদ গরম পড়ে গিয়েছিলো কদিন, কিন্তু ওই মাঝে মাঝে সকালের দিকে ঠান্ডা লাগছিলো, সন্ধ্যার দিকে ঠান্ডা লাগছিলো, ওই জন্য। তো চলো রান্নাঘরে যাই, বেশি বক বক করবো না। রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, এই যে বেসিনে এখানে এই যে চিকেন, আর মেয়ে এখানে ভাত খেয়েছে, এই যে থালা রেখে চলে গেছে। তো চলো চিকেনটা ধুই, ধুয়ে একদম কষা কষা করতে বলেছে, শুকনো শুকনো করে, তার সঙ্গে ডাল টাল যা করলেও ভালো, কিন্তু চিকেনটা যেন না ঝোল হয় বলে গিয়েছে। তো চলো চিকেনটাকে সেরকম মতোই আগে ম্যারিনেট করে ধুয়ে রেখে দিই, তারপরে কষা কষা করবো।
এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার ম্যারিনেট করবো না ভাবছি, ভাবছি একদম পেঁয়াজ কষিয়ে সুন্দর করে একদম মাখা মাখা গা মাখা মাখা করবো, শুকনো শুকনো করে। একটু পাতিলেবুর রস আর একটু নুন মাখিয়ে রেখে দিই।
এখানে পেঁয়াজটা কেটে আমি চিকেনটা রান্না বসিয়ে দিয়েছি। ভাবলাম যে চিকেনটা রান্না বসিয়ে দিয়ে চিকেনটা সিদ্ধ হতে দিয়ে আমি বাকি কাটাকুটিগুলো করব। তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল, বাইরে থেকে এসে বললো এখনও রান্না হয়নি। আমি বললাম যে না, মোটামুটি কাজকর্মগুলো করছিলাম, তার সঙ্গে আবার একটু দশ পনেরো মিনিট বসেছিলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল। আর এখন তো উঠতে একটু দেরিই হয়ে যাচ্ছে। মেয়ের যেদিন সাড়ে ছটা থেকে পড়া থাকছে সেদিন ছটায় উঠে পড়ছি, আর যেদিন না পড়া থাকছে সেদিন ওই সাড়ে সাতটা আটটা বেজে যাচ্ছে উপর থেকে নামতে। ওই সেহরি করছি, তারপরে নামাজ কোরআন করে শুতে হচ্ছে, তো একটু আবার ঘুমিয়েও যাচ্ছি কোনো দিন কোনো দিন, ওই জন্য দেরি হয়ে যাচ্ছে। আর এদের ওই জন্য রান্নাবান্নাটাও দেরি হয়ে যাচ্ছে। আর হয়ে গেছে এই তো কটা দিন, আজকে বুধবার হয়ে গেল, সামনে বুধবার মানে একদিন পার হয়ে যাবে ঈদের, যদি মঙ্গলবার রোজা এই মঙ্গলবার ঈদ হয়, তো সোমবারেও হতে পারে মঙ্গলবারেও হতে পারে। তো আশা করি যে তিরিশটা রোজা যেন কমপ্লিট হয়। তো তোমাদের দাদাভাই ওইদিকে কাটাকুটি করে দিচ্ছে। আমি বললাম যে আজকে একটু টমেটো দিয়ে বেশি করে আর অল্প আলু দিয়ে একটু টক করব, আর তার সঙ্গে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে একটা আলু দিয়ে অল্প করে চচ্চড়ি করব। তো ও বলছে যে আজকে তো চিকেন কষা হচ্ছে, এত কিছু লাগে না চিকেনের সঙ্গে, আমাদের ছেলে মেয়েরা বা আমরাই বলো বেশি কিছু খাই না, অল্প একটু আলুর কিছু তরকারি হলেই খাই। তো আমি বললাম যে দেখো রোজা রেখে তো এমনিই মুখটা খারাপ হয়ে গেছে, সবার ভালো লাগছে না, একটু ভাজা টাজা মাখামুখি এই সবগুলো বেশি ভালো লাগছে, কষা ঝোল টোল তো একদম ভালো লাগছে না, আর টকটা হলে দুদিন খাওয়া হবে, বাসি টক তো আরও বেশি ভালো লাগে। আর ওই ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি ওটা অল্প করে একদম করবো, সামান্য যেন আজকেই উঠে যায়। তো সেই মতো ও কাটাকুটিগুলো এদিকে করে দিচ্ছে আর আমার সঙ্গে গল্প করছে, গল্প করতে করতে রান্না করছে। আমার তো শরীরটা খুবই খারাপ, তোমাদেরকে বারবারই বলছি, আর তার মধ্যে আবার দু তিন দিন জ্বর হয়েছিল, তো ওই জন্য মুখটা আরও খারাপ হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে দিয়ে চলো ধীরে সুস্থে কাজকর্মগুলো করি। আর আজকে আমাদের সঙ্গে আমার ছেলেও রোজা রেখেছে, তোমরা সবাই দোয়া করবে। আমার ছেলে না জীবনে এই প্রথম রোজা, ওর এই এগারো বছর হলো ডিসেম্বরের ষোলো তারিখে, এ তো এগারো বছরে পড়লো। তো ওকে আমরা বারণ করছিলাম যে বারো বছর হোক তারপর রোজা রাখবি, কিন্তু ও এত ঝোঁক করছিল, তো আমি বললাম যে ঠিক আছে সেহরির সময় ওঠাবে। তো আমাদেরকে ওঠাতে হয়নি, নিজেই এসে উঠিয়ে আমাদেরকে ওঠাচ্ছে। এ তো তিনজনা মিলে দেখো এখন ইফতার করছি, তারপরে রান্না বান্না করে না দুপুরবেলা আর ভিডিও করতে ইচ্ছে করিনি, ওই নামাজ আদায় করে শুয়ে পড়েছিলাম। শাশুড়ি আর মেয়ে দুজনে ভাত খেয়েছিল, শাশুড়ি তো এবারে রোজা রাখতে পারেনি, আর আমি ওই মোটামুটি নটা রোজা রাখিনি, তারপর থেকে আবারও রাখছি। নটা রোজা মানে প্রথমে কটা রেখেছিলাম, তারপরে বাকি ওই পাঁচটা পিরিয়ডসের জন্য, আর দুটো হচ্ছে জ্বরের জন্য, আর দুটো হচ্ছে আলট্রাসোনোগ্রাফির জন্য। তো এই জন্য আমার রোজাগুলো নটা গেছে। তো তিনজনে মিলে ইফতার করছি, খুব ভালো লাগছে। দেখো আজকে এই ভিডিওতে টেবিলটা দেখে আমার এত ভালো লাগছে। ছেলে আজকে প্রথম আমাদের সঙ্গে ইফতার করছে, জীবনে প্রথম। তোমরা সবাই দোয়া করবে আমার ছেলে যেন ও এরকম একটা দুটো করতে করতে একদিন তিরিশটা রোজা কমপ্লিট করতে পারে।
মানে আর এদিকে দেখো এখন ইফতার করা তো আমাদের হয়ে গেছে, তোমাদের দাদা নামাজ আদায় করছে, আমিও এদিকে নামাজ আদায় করার জন্য ও নামাজের মশলা বিছিয়ে নিলাম। ছেলে একটু ভিডিও করে দিয়েছে, তা না হলে আমি তোমাদের সঙ্গে কোনো দিনও ও নামাজের ভিডিও বা কোরআন পড়ার ভিডিও শেয়ার করিনি। ছেলে ভিডিওটা করেছে বলে আর আমিও অল্প একটু করেছি বলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিলাম, তোমরা আবার কিছু মনে করো না। তো নামাজ আদায় করা হয়ে গেল, আল্লাহর কাছে দোয়া চেয়ে নিলাম। এখন রান্নাঘরে আবারও চলে এসেছি। আজকে একটু তাড়াহুড়ো হয়েছিল, তাই জন্য ইফতারের ব্যবস্থাগুলো আগে করে নিয়েছিলাম, আর বেগুনিটাও ভাজা হয়ে গিয়েছিল। বাকি যেটা ছিল পেঁয়াজি আর ছোলা ভোনা আর চাটা। তো আমি বললাম ঠিক আছে নামাজ আদায় আগে ইফতারটা টাইমে সেরে নিই, তারপর এগুলো করব। আমরা একটা আইটেমই করি, নয় চপ নয় বেগুনি নয় পেঁয়াজি। তো আজকে আমার ছেলে না রোজা রেখেছে, ওই জন্য না আমি পেঁয়াজিটা আবার বেশি একটু আবার শেষের দিকে আবার করার ইচ্ছে করলো, কারণ আমার ছেলে না পেঁয়াজি খেতে খুব ভালোবাসে। আর আজকে ছোলা আর মটর একসঙ্গে সিদ্ধ করেছি, দুটো একসঙ্গে ভোনা করব। খেতে খুব ভালো লাগে এরকম, তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে ছোলা মটর একসঙ্গে ভোনা করলে। আর এদিকে চা বসিয়েছি, জানো তো তোমাদের দাদাভাইয়ের চায়ের নেশা, সারাদিন চা খেতে পায় না, আর এই ইফতার করে একটু চা খেতে ইচ্ছে করে। তো ওইদিকে চাও বসিয়ে দিয়েছি, আর শাশুড়িরও চায়ের নেশা আছে, শাশুড়ি নামাজ আদায় করে বসে আছে। আমরা এগুলো তোড়জোড় করছি, তোড়জোড় করা হয়ে গেলেই ওনাকে খেতে দিয়ে দেবো। আর মেয়ে এখন পড়তে চলে গেছে আজকে, আর ওর আজকে পড়া ছিল সাড়ে পাঁচটা থেকে। তোমাদের দাদাভাই ওকে পড়তে দিয়ে এসে তারপরে ইফতার করার করলো, কারণ ও দেরি হয়ে যাবে। আর মেয়ে বলেছে মা আমার জন্য বেগুনি রেখে দেবে, আমি ভাত দিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে তোর জন্য সবই রেখে দেবো, বেগুনি পেঁয়াজি যা হবে তাই। তো মেয়ে ওই যেগুলো যা মোটামুটি বেগুনি হয়েছিল তখন হয়ে গিয়েছিল, ওই বেগুনি দিয়ে মুড়ি খেয়ে, আর ওই আজকে না লেরো ভিজিয়েছিলাম, ওই লেরো ভিজানো খেয়ে তারপরে ফল টল খেয়ে শরবত খেয়ে চলে গিয়েছিলো পড়তে। তো দেখ কথা বলতে বলতে চা হয়ে গেল। এই তো তোমাদের দাদা ভাইয়ের লিকার চা চিনি ছাড়া, আর আমার শাশুড়ি চিনি দিয়ে চা। তো দিয়ে দিলাম শাশুড়িকে পেঁয়াজি, বেগুনি, ছোলা ভোনা সব কিছু তোমাদের দাদাভাই দিয়ে এলো। এখন আমরা খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবারও নতুন ভিডিও দেখাবে। খোদা হাফেজ।